আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে তাহলে শুরুতেই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকের ভিডিওটি সবাইকে দেখার আমার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু শেখাবো না। তবে অনলাইন কেরিয়ারে আমি আট বছর যাবৎ এই ব্লগ ওয়েবসাইট বিভিন্ন অ্যাড নেটওয়ার্ক নিয়ে কাজ করছি। তো কাজ করার ক্ষেত্রে আজকে একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাটি আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রুফ সহ আপনাদেরকে দেখাবো, জানাবো। পাশাপাশি আমার এই ভিডিওটি যারা দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমার যারা রিয়েল সাবস্ক্রাইবার, যারা আপনারা আমাকে পছন্দ করে থাকেন, তো আমার এই ইউটিউব চ্যানেলটি একদমই নতুন, যেটা S S I T BARI tech. তো অনেকে হয়তো বা ভিডিওটি দেখবেন না এবং আমার এই কথাগুলি অনেকে নাও শুনতে পারেন, বাট যদি কেউ একজনও দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে আজকের এই ভিডিও সম্পর্কিত যে কথাগুলি বলবো সেটির উপরে আমাকে উপদেশমূলক অথবা ভালো মন্দ কিছু একটা কমেন্টস করবেন। তো আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার, এই YouTube channel S S I T BARI চব্বিশ হাজার পাঁচশো জন সাবস্ক্রাইবার ছিল, বিশেষ কারণে ইউটিউব চ্যানেলটি এখন বন্ধ করে দিয়েছি। নতুন এই ইউটিউব চ্যানেলটি আমি চালু করেছি, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই আট বছর আমার অনলাইন কেরিয়ারে আমি এই ইউটিউবে যখন কন্টেন্ট দিতাম, আমি আসলে কন্টেন্ট ক্রিয়েটর না, এই সম্পর্কে অনেককেই আমি বলেছি। তারপরেও আমি যে বিষয়গুলি জানি সেই বিষয়গুলি জাস্ট ভিডিও আকারে ইউটিউবে পাবলিশ করতাম। তো একটা সময় বিশেষ কিছু সাবস্ক্রাইবার, যারা আপনাদের মধ্যে অনেকে আমাকে পছন্দ করেন, তো আমাকে হোয়াটসঅ্যাপে নক করলো এবং রিকোয়েস্ট করলো যে ভাই আপনি এত কষ্ট করে আমাদের জন্য এত ভালো কন্টেন্ট তৈরি করেন, তো আপনি যদি আমাদের জন্য একটি কোর্স অথবা আপনার নিজের হাতে একটা ওয়েবসাইট তৈরি করে দেওয়ার সার্ভিস চালু করতেন তাহলে আমাদের মতো নতুন যারা তাদের জন্য খুব ভালো হতো। তো সে বিষয়টি আমি মাথায় রেখে একটি সার্ভিস চালু করেছিলাম। আসলে সার্ভিস বলা যাবে না, আমি ওয়েবসাইট তৈরি করে দেওয়ার একটি সার্ভিস চালু রেখেছিলাম এবং এ পর্যন্ত আমার মনে হয় যে আনুমানিক চার হাজারেরও উপরে আমি এই ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট তৈরি করে দেওয়ার সার্ভিসটি আমি দিয়েছি। তো আমার সঙ্গে রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, এই ঘটনা সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাবো যে এই বিষয়টি আসলেই আমার কোনো দোষ ছিল বা আমার ক্লায়েন্টের কোনো দোষ ছিল বা আসলে বিষয়টা। তো সেক্ষেত্রে আমি মিনিমাম একটা চার্জ নিয়ে মাত্র তিন হাজার টাকা নিয়ে আমি ওয়েবসাইট তৈরি করে দিতাম। মিনিমাম তিন থেকে চার দিন সময় লাগতো, খুব কষ্ট করেই সাইটগুলি তৈরি করতাম। সবাইকেই কিন্তু আমি আবার ওয়েবসাইট তৈরি করেও দিতাম না, আমি কথা বলে যাকে ভালো লাগতো তাকেই দিতাম, কারণ আমার কষ্ট হয়, কষ্টের বিনিময়ে এই তিন হাজার টাকা। এখানে আমি একটা প্রিমিয়াম থিম ব্যবহার করি, একদমই অফিসিয়াল লাইসেন্স সহ।
যেটার বাজার মূল্য প্রায় পাঁচশো ডলারের উপরে। তো এই এবং অনেক প্রিমিয়াম প্লাগইনসও ব্যবহার করে দিই ফ্রিতে, যেহেতু সে আগ্রহী থাকে অনলাইন থেকে কিছু একটা করবে, আর আমিও যেহেতু এই বিষয়ে জানি এজন্য সাহায্য করে থাকি। তো এরই ধারাবাহিকতায় একজন ব্যক্তি, আমি জানি না সে কি কর্মকর্তা, সরকারি কর্মকর্তা বলেছিল, এবং বর্তমানে তার সাইটটি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচ দিন বা ছয় দিনের মতো হবে যে সে আমাকে একটা ওয়েবসাইট তৈরি করে দেওয়ার রিকোয়েস্ট করে এবং এডুকেশনাল এবং টেক রিলেটিভ সে মাল্টি ব্লগ ওয়েবসাইট তৈরি করবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন B D edu tech twenty four এই ওয়েবসাইটটি। তো উনি বলে যে আপনার পরামর্শে আপনি সুন্দরভাবে আমাকে একটা ওয়েবসাইট তৈরি করে দিবেন। তো আমি তার বিষয়টিকে একটু অন্যদের থেকে আলাদাভাবে নিলাম যে আমার ওয়েবসাইট যেভাবে র্যাঙ্কিংয়ে নিয়ে যায়, ট্রাফিক নিয়ে আসি, আমিও তাকে সেভাবেই একটা ওয়েবসাইট তৈরি করে দিব যাতে খুব সহজেই সে গুগল র্যাঙ্কিংয়ে যায়, ভালো ভিজিটর নিয়ে আসে এবং সেখান থেকে সফলতা সে দ্রুত পায়। তো এই দিক থেকে আমি সুন্দরভাবে আমি একটা কিওয়ার্ড রিলেটিভ বেস একটা আমি ডোমেইন পছন্দ করি, ডোমেইন কিনে দিই, হোস্টিং পারচেস করে দিই এবং এই ওয়েবসাইটটি তৈরি করে মাত্র তিন দিন হচ্ছে। আজকে দিয়ে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন দিন হচ্ছে, এক দুই তিন, এই তিনটি পোস্টই আমি তিন দিনে করেছি। এখনও কাজ শেষ হয়নি মোটামুটি। এই যে দেখুন এখনও পর্যন্ত ক্লাউড ফায়ার যুক্ত করা হয়নি, যেহেতু যেহেতু এসএসএল যুক্ত করা নাই এজন্য, অর্থাৎ এখনও কাজ চলছে। তো উনি হঠাৎ করেই গতকাল মেবি হবে উনি আমাকে মেসেজ করলো অনেক ধরনের, আপনি কি সাইট তৈরি করেছেন, আপনার সাইট পছন্দ না, উমুক তমুক অনেক কিছু। আসলে আমি খুব অবাক হলাম যে সাইটটি মাত্র তিন দিন হচ্ছে। উনি ফার্স্টে শুধু রিকোয়ারমেন্ট ছিল যে গুগলে ইন্ডেক্স হয় না, যাতে সাইটটি নতুনভাবে তৈরি করলে গুগলে ইন্ডেক্স হয়, একটু আপনি ভাই এসইওগুলি দেখিয়ে দিবেন। তো আমি সেভাবে তৈরি করলাম। তো আপনাদেরকে একটু অ্যানালাইসিস করব আপনাদেরকে নিয়ে। এই যে সাইটটি দেখুন B D Edutech twenty four, Google search console, আমি একটু রিলোড দিয়েও আপনাদেরকে দেখাই তাহলে আরও বেশি হবে। তিন দিন হচ্ছে তিনটা কন্টেন্ট দিয়েছি, শুধুমাত্র তিনটা কন্টেন্ট, একদমই পাঁচ দিনের ডোমেইন, নতুন ডোমেইন। আপনি চিন্তা করেন তিনটা কন্টেন্টই গুগল র্যাঙ্কিংয়ে গিয়েছে এবং দেখুন এখান থেকে কিন্তু ভিজিটর ইমপ্রেশন আসছে। দেখুন এখানে আপনারা লাইভ দেখতে পাবেন যে সাতটা ক্লিকও এসেছে, ইমপ্রেশনও, মনে হয় গতকাল থেকে এটা শুরু হয়েছে আর কি। তো এখানে দেখেন যে তার সাইটটাতে আমি স্পেশালি কেয়ার করে আমি মাত্র তিন দিনে একটা নতুন ডোমেইন গুগলে ইন্ডেক্স করিয়েছি পোস্টগুলি, এবং গুগল সার্চ থেকে কিন্তু লাইভে এখানে ভিজিটর আসছে। এবং অ্যানালিটিক্সেও আপনারা দেখেন যে এই যে অ্যানালিটিক্সে দেখুন এখনও লাইভে দুইজন গুগল সার্চ থেকে, যে বাংলাদেশ থেকে তার ওয়েবসাইট কিন্তু ভিজিট করছে। এখন আপনি চিন্তা করেন যে সে আমাকে প্রচুর পরিমাণে উল্টাপাল্টা কথা বলছে যে সাইটের এটা নাই ওটা নাই। তো যাই হোক, আমি এগুলি কান দেই নাই। তো আমি কখনো আসলে এই ধরনের সম্মুখীন হই নাই যে কষ্ট করে একটা সার্ভিস বলবো না, জাস্ট মানুষকে সাহায্য করার জন্য এটি চালু করেছিলাম। কিন্তু সে এটিকে এমনভাবে নিয়েছে যে সে আমাকে বিভিন্ন ধরনের, এই যে আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখাই যে সে আমাকে অনেক লিস্ট দিচ্ছে, আপনি এটা করেন নাই, ওটা করেন নাই, এসইও করেন নাই, আপনি বলেছেন এটা করে দিয়েছেন, এটা মানে অনেক কিছু। এখন ভাই আমি রিকোয়েস্ট আপনাদের কাছে যে আপনাদের যদি অভিজ্ঞতায় মনে হয় যে একটা সাইট মাত্র তিন দিনে অলরেডি ইন্ডেক্স হয়েছে, গুগল থেকে সার্চ থেকে ইমপ্রেশন আসছে, ভিজিটর আসছে, তাহলে চিন্তা করেন কি পরিমাণ পরিশ্রম করা হয়েছে এবং কি পরিমাণ এখানে এসইওর কাজ করা হয়েছে। আমার নিজের ওয়েবসাইটেও তিন দিনে কখনো সার্চ আসেনি, কিন্তু তার এসে। তো আসলে আপনাদেরকে এই কষ্টের কথাই বলা যায়, কষ্টের কথাগুলি বলার কারণ যে এই অনলাইন জগৎটা আসলে ভালো না। কারণ এখানে আপনি যদি উপকার করতে যান মানুষের কম টাকায়, তখন মানুষ আপনাকে মূল্যায়ন করবে না। আবার এই সার্ভিসই দেখেন, যারা আমি নাম নিচ্ছি না এই সকল কোম্পানির, পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার নিচে এই ধরনের ওয়েবসাইট যারা তৈরি করে দেয় না, বিভিন্ন সময় বিভিন্ন লোভনীয় কথা বলে, এটা বলে ওটা বলে। আসলে আমার কাছে মনে হয় কিছু কিছু মানুষদের জন্য এই অনলাইনে তারাই সবচেয়ে শ্রেষ্ঠ। তো এই সকল মানুষদের কারণে আসলে অনেক সময় মনে হয় এই ধরনের সার্ভিস আসলে দেওয়া উচিত না। এবং আপনাদেরকে খারাপ দিক দেখালাম, এখন আপনারা নিজেরাই একটু কমেন্টস করবেন, ওয়েবসাইটটি ভিজিট করবেন, দেখবেন যে মাত্র তিন দিনে একটা ওয়েবসাইটে গুগল সার্চ থেকে ইমপ্রেশন এবং ক্লিক নিয়ে আসা, তারপরেও সে বলে যে সাইটে আমি কোনো কিছুই করিনি। এটা আসলে ঠিক কিনা দয়া করে একটা কমেন্টস করে আমাকে জানাবেন। পাশাপাশি আপনাদেরকে আরেকটি ক্লায়েন্টের গল্প শোনাই এবং আপনাদেরকে লাইভ প্রুফ দেখাই। এখানে দেখুন একদম হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে লাইভ দেখাবো, কোনো লুকোচুরি নাই। এই যে এই আইডিটি, যদিও বা নাম্বারটি আসলে উচিত হলো কিনা আমি দেখানো। এই ভাই আপনারা চাইলে এই ফোন নাম্বারে ফোনও দিতে পারেন। এখানে দেখুন সে আমাকে একটা সাইটের অর্ডার দিয়েছিল, সে ইউএস বেস একটা সাইট তৈরি করবে যে শুধুমাত্র ইউএস এর ইন্স্যুরেন্স রিলেটিভ। তো আমি সাইটটা তৈরি করেছি, কমপ্লিটলি তৈরি করেছি এবং এখান থেকে দেখুন আমি আপনাদেরকে একটু প্রুফ সহকারে দেখাই যে ওনার আর এই ক্লায়েন্টের মধ্যে পার্থক্য কী। আবার এনার বিষয়ে একটু বলি, ইনি হচ্ছে একজন এসইও এক্সপার্ট। উনি ইউটিউবে ইউএস কান্ট্রিকে টার্গেট করে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে সে আর্নিং করে।
তো সে আমার কাছ থেকে একটা সার্ভিস নিয়েছে। তো আমি আপনাদেরকে কি বলবো, সে আমাকে তিন হাজার টাকা, এই যে এখানে দেখুন টোটাল তিন হাজার টাকা সে আমাকে দিয়েছে, স্ক্রিনশটটা লোডিং নিচ্ছে, তিন হাজার টাকা দিয়েছে, এটাই কিন্তু আমার চার্জ। তো সাইটটা যখন আমি কমপ্লিট করেছি, একদম কমপ্লিট করেছি, আপনাদেরকে দেখাই। সাইটটা কমপ্লিট করার পর আমি কিছু বলি নাই, এই যে এখান থেকে দেখুন আমার নাম্বারে আবার তিন হাজার টাকা দিয়েছে এবং বলেছে অনেক অনেক ভালো হয়েছে কাজটা। আমি পরে অবাক হয়ে গিয়েছি এবং সে আমাকে তিন হাজার টাকা বোনাস আকারে দিয়েছে, শুধু কাজটা ভালো হয়েছে বলে। এবং তার সাইটটিও আমি দেখাচ্ছি, এই যে এই সাইটটি আপনারা দেখুন, একদম ইউএস কান্ট্রি টার্গেট করে ইন্স্যুরেন্স রিলেটিভ এই কন্টেন্টগুলি আমি নিজেই দিয়েছি। এখন গুগল সার্চ থেকেও তার ভিজিটর আসছে, তাকে কিছু গাইডলাইন করেছি, সেও সেই মোতাবেক কাজও করছে। তো এই ক্লায়েন্টটি দেখুন সেম ওয়েবসাইট তৈরি করে নিয়ে আরও তিন হাজার, তিন হাজার টাকা চার্জ এবং আরও তিন হাজার টাকা সে আমাকে বোনাস আকারে দিয়েছে, কাজটা ভালো হয়েছে বলে। আবার এই ব্যক্তি একজন এসইও এক্সপার্ট, ইউটিউবের এসইও এক্সপার্ট। এখন একজন এসইও এক্সপার্ট হলে কিন্তু সে বোঝে এই কাজগুলি কোনটি ভালো কোনটি মন্দ। আর যার কথা আমি বললাম, এই যে এই, এই ব্যক্তি, এই ওয়েবসাইট যার কথা বললাম, উনি কিন্তু এসইও এক্সপার্ট না হয়তোবা আমার জানা মতে, কিন্তু ওনার যে কথাবার্তা মনে হয় যে আমরা আট বছর ধরে এই কেরিয়ারে আছি, তবুও আমরা তার সমান বুঝি না, তার ধারে পাশেও বুঝি না। তো এই ধরনের ক্লায়েন্টের কাজ করতে গিয়ে অনেক সময় আমরা কষ্ট পাই। আমি আজকের ভিডিওটি তৈরি করার কারণ, আপনারা শুধু আমাকে একটু মন্তব্য করবেন যে এই সার্ভিসটি আসলেই আমি কোনো ভুল করেছি বা এই ওয়েবসাইটটিতে আমার কোনো এসইও করা হয় নাই বা কোথাও কোনো প্রবলেম আছে কিনা, দয়া করে আপনারা জানাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত যারা আমার এই বকবকানি শুনেছেন। আসলেই এই ধরনের কথা বা বকবকানি অনেকেই সময় নষ্ট করে শুনবেন না জানি, তবুও কথাগুলি বললাম, আসলে নিজের খারাপ লাগা থেকে কথাগুলি বললাম। তো ধন্যবাদ সবাইকে।